গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। shikha house wife তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আজকে সকাল সকাল এক কতগুলো কথা আমার মনে পড়ে গেল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানুষের জীবনে যখন কোনো সুযোগ আসে না, সেই সুযোগকে যেন কখনো হাতছাড়া করতে হয় না। সেরকম সুযোগ আমার জীবনেও একদিন এসেছিলো। মানে আমি মেয়ে যখন আমার একদমই ছোটো ছিল, যখন এই প্রায় দেড় বছর দুই বছর, তখন একটা ইংলিশ মিডিয়াম স্কুল থেকে আমাকে একদিন মানে কাজের কথা বলেছিল একজন চেনা জানা। তো তখন মেয়ে যখন একদমই ছোটো ছিল তখন আমি সেই কাজটি করতে পারিনি। আমি তখন বলেছিলাম যে না, আমার পক্ষে তো সম্ভব না, কারণ কী করে করব। কিন্তু এখন দেখো, এখন তো মেয়ে বড় হয়ে গেছে, এখন করতেই পারতাম। কিন্তু এখনও মেয়েকে রেখে যদিও যাওয়া যায় না বাড়ি বাড়িতে একা, তাও হয়তো করলে পারে তোমাদের দাদাভাইয়ের কিছুটা হেল্প হতো, তোমাদের দাদাভাই হয়তো কিছুটা আগাতো। কিন্তু ওই যে বলে না, সময়ের কাজ সময়ই করতে হয়, নাহলে সে কাজ আর হয় না।
তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, দেখেছো? কতগুলো এখন শর্ট ভিডিও বানাবো, বানিয়ে তারপরে একটু দোকানে যাবো। মেয়ে আর আমি দোকানে কতগুলো জিনিস আনার আছে যাবো। তো কতগুলো শর্ট ভিডিও বানাবো দেখে রেডি হয়ে নিলাম। তো কেমন লাগছে আমাকে বলো, আজকে এই কুর্তিটা পরে নিলাম, কেমন লাগছে এটা পরে আমাকে অবশ্যই জানিও। দেখি চেষ্টা তো করে যাচ্ছি, চেষ্টা করি, তোমরা তো পাশে আছোই অবশ্যই, তোমরা তো সাথে থাকবেই, তোমরা তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে হয়তো আমি চেষ্টা করে সফল হতে পারবো। তো অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আছো তো অবশ্যই পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমি চেষ্টা তো করি তোমাদের যাতে ভালো লাগে ভিডিওগুলো করার, কিন্তু তারপরে তো উপরে ভগবান আছে আর কি, তোমরা আছো, দেখি কতদূর আগাতে পারি। তো দাদাভাইয়ের পাশে দাঁড়ানোর জন্যই আমি চেষ্টাগুলো করে যাচ্ছি, দেখি কতদূর কি করতে পারি। তো এখন রেডি হয়ে গেছি, দেখি কতগুলো শর্ট ভিডিও বানিয়ে নিই। তো তোমরা অবশ্যই আমার শর্ট ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চেষ্টা করি ভালো করার আর কি। আর যদি কিছু কোনো কিছু ভুল টুল হয় সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার কোনো কিছু ভুল হচ্ছে কিনা, সেটাও জানাবে, সেটা আমি চেষ্টা করবো ঠিক করার। তো ঠিক আছে বন্ধুরা, ফটাফট শর্ট ভিডিওগুলো বানিয়ে নিই, তারপরে যাবো একটু দোকানে, দোকানে গিয়ে আবার যাবো কত জিনিস আনার আছে। তো বন্ধুরা তোমরা তো দেখলে দোকানে গেছিলাম, দোকান থেকে চলে আসছি। আর সেরকম কিছু আনিনি তোমাদেরকে, ওই জন্য আর কি দেখাবো। ঠাকুরের জিনিস আনলাম, আছে বৃহস্পতিবার না, ওই ঠাকুরের পান সুপারি এগুলো নিয়ে আসলাম, বাতাসা শেষ হয়ে গেছিলো, ঠাকুরের ওগুলো নিয়ে আসলাম। মেয়ে আর আমি গেছিলাম, চল একটু ঘুরে চল, বাড়ি থেকে কি করবি চল, দুজনে মিলে গেলাম, নিয়ে গিয়ে আসলাম। আর আজকে রান্নাবাড়ি সেরকম কিছু নেই, কালকে যে রান্না করেছিলাম ওগুলোই আছে, ওগুলো দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে দুপুরে। তো তোমরা তো সব শুনলেই আর কি বলবো তোমাদেরকে। তোমাদের দাদাভাইয়ের উপরে আসলে এত প্রেশার পড়ে গেছে না, এখন সত্যি মনে হচ্ছে যে মানে সত্যি যদি মানে আমি কিছুটা যদি তোমার দাদাভাইকে হেল্প করতে পারতাম কতটা মানে সুবিধা হতো বলো তো, সংসারটা একটু ভালো মতো চলতো এবং দাদাভাইয়েরও কষ্টটা একটু কমতো। আমার চোখ মুখগুলো আজকে কেমন লাগছে একটু না বসা বসা, আসলে না সকালে ঘুমটা মনে হয় আরো একটু হতো, উঠে পড়েছি আজকে একটু তাড়াতাড়ি, তো ওই জন্য ঘুমটা সেরকম হয়নি দেখে মনে হয় চোখ মুখগুলো বসা বসা লাগছে।
তো যাই হোক, আর কি করা যাবে, যখনকার যেই সময় সেই সময় চলে গেলে সেই সময় তো আর ফিরে আসে না। আর সত্যি কথা বলতে কি, মেয়ে সন্তান বড় হয়ে গেছে না, এখনও আমি যে রেখে কোথাও যাবো বা কোনো কিছু করবো সেটাও আমার পক্ষে সম্ভব না। কারণ মেয়েকে বাড়িতে একা ফেলে রেখে কোথাও যাওয়াই, কোনো কাজ করা আমার পক্ষে সম্ভব না। আর তাছাড়া সংসারটাও সত্যি কথা আগে হয়তো করলে হয়তো ঠিক চলে যেত, কিন্তু এখন যত দিন যাচ্ছে এখন কি মানে সংসারটা ভাবি যে সংসারটা আমি যদি চলে যাই সংসার বাড়িতে কাজকর্ম কে করবে, সংসারে সব দিকেই সমস্যা। বড় হয়তো সেরকম হলে হয়তো করে রেখে যেতাম, হ্যাঁ কোনো কাজকর্ম যদি পেতাম আর কি সেরকম। কিন্তু এখন তো আর সেটা সম্ভব না, মেয়ে বড় হয়ে গেছে, মেয়েকে একা ফেলে রেখে বাড়িতে আমি কোথাও নড়তে পারবো না। হ্যাঁ তোমরা তো জানোই যা দিনকাল পড়েছে আর কি বলবো। তো সেটাই আর কি ভাব ভাবি এখন যে তখন যদি আমি কাজটা করতাম তাহলে হয়তো আজকে তোমার দাদা ভাইয়ের হয়তো কিছুটা হেল্প হতো, এতটা কষ্ট করতে হতো না। কিন্তু কি আর করা যাবে, সময় যখন যেই কাজ যখন যেই সময় আসে সেই সময় যদি না করো সেই সময়টা তো আর ফিরে আসে না, সময়টা তো চলেই যায়, আর কিছু করার নেই। তখনও অবশ্য আমি বাধ্য মানে বাদ মানে এমন অবস্থা যে আমি পারতাম না তখন, আমি কি করবো, মেয়ে অতটাই ছোটো ছিল, তখন কিছু করারও ছিল না আমার। তো কি আর করা যাবে, এখন ভেবে তো আর লাভ নেই। তো ওই জন্যই এখন আমি চেষ্টা করে যাচ্ছি, দেখি কবে কি হয়। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ অবশ্যই আছে, আর ভগবান তো আমার মাথার উপর সবসময় আছে, ভগবানের উপর বিশ্বাস আছে, ভরসা ভরসা আছে। দেখা যাক যদি কোনো কিছু কোনোদিন সফলতা পেতে পারি। তো আশা আশা তো রাখছি হয়তো একদিন একদিন ঠিকই আমি সফল হবো। সবসময় আশা কোনো সময় ছাড়তে হয় না। তোমাদের দাদাভাই এই কথাটা সবসময় বলে যে আশা কখনো ছাড়বে না, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবে, নেগেটিভ চিন্তা ভাবনা কখনোই করবে না। তো এইটাই আমি মানে মেনে চলি, এটা সত্যি কথা যে নেগেটিভ চিন্তা ভাবনা করলে সবসময় নেগেটিভ জিনিসই হয়। সবসময় যদি তোমরা পজিটিভ ভাবনা ভাবো তো কখনোই তোমাদের নেগেটিভ জিনিস আসবে না মনের মধ্যে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। আর যদি অবর ভালো লেগে থাকে তোমাদের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।